নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুরদাদা, দাদা, দিদি, ছোট ছোট ভাই বোনদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী যতীশ্বরানন্দ মহারাজজির লেখায় ধ্যান ও আধ্যাত্মিক জীবন সম্পর্কে আলোচনা করতে, এবং আমরা আলোচনায় আছি ত্যাগ ও অনাসক্তি পর্বতে। এবং আজকে আমরা আলোচনা করব দুইটি ছোট ছোট টপিক নিয়ে। প্রথম টপিকটা আমরা আলোচনা করব সাধু সন্তদিগের দৃষ্টান্ত। তারপরে আমরা ছোট্ট করে আলোচনা করব ত্যাগের রকমফের বা ত্যাগের রকমফের। তো চলুন প্রথমে আমরা প্রথম টপিকটা আলোচনা করব সাধু সন্তদিগের দৃষ্টান্ত। মহারাজজি বলেছেন, সাধু সন্তদের জীবন থেকে আমরা নিষ্কাম হওয়ার অভ্যাস শিক্ষা করতে পারি। লালা বাবার কথাই ধরা যাক, তিনি ঊনবিংশ শতকে বাংলার একজন প্রখ্যাত বৈষ্ণব সন্ত ছিলেন। মধ্য বয়স পর্যন্ত তিনি উচ্ছল শৃঙ্খল জীবন যাপন করতেন। একদিন বাড়ি ফিরবার পথে তার কানে এলো এক রোজকের ছোট্ট মেয়েটি তার বাবাকে বলছে, বাবা, বেলা যে বয়ে গেল, কখন বাসনায় আগুন দেবে? বাংলা ভাষায় বাসনা কথাটির দুটি অর্থ হয়। এক অর্থে কলা গাছের পেটো মানে খোলা, যাকে শুকিয়ে পুড়িয়ে সেই ছাই রজকেরা আগেকার কালে সাবানের বদলে ব্যবহার করত। অন্য অর্থ মনের চাপা স্মৃতি বা সংস্কার বোঝায়। লালা বাবা বালিকার কথাটি দ্বিতীয় অর্থই নিয়েছিলেন। লালা বাবার হঠাৎ খেয়াল হলো তার বয়স বাড়ছে, কিন্তু তখনও তিনি তার পুরানো অশুদ্ধ সংস্কারগুলি নাশ করতে পারেননি। তৎক্ষণাৎ তিনি সংসার ত্যাগ করে বেরিয়ে পড়লেন। উত্তর ভারতের মহান সন্ত কবি তুলসীদাস আধ্যাত্মিক জীবনের দিকে আসার আগে স্ত্রীর প্রতি খুবই আসক্ত ছিলেন। তিনি এতদূর মোহগ্রস্ত ছিলেন যে একবার যখন তার স্ত্রী পিতামাতাকে দেখতে গেছেন, তুলসীদাস একদিনের ছাড়াছাড়িও সহ্য করতে পারলেন না। সেই রাত্রেই দৌড়ে স্ত্রীর কাছে পৌঁছলেন। তখন তার স্ত্রী খুব ধমক দিয়ে তাকে বললেন, আমার শরীরের উপর তোমার যত আবেগ ভরা আসক্তি, শুধু সেইটুকু দিয়েই যদি ভগবানকে ভালোবাসতে, তবে নিশ্চয়ই তোমার ভগবান লাভ হতো। এই কথা কটি তার আত্মার উপর থেকে অজ্ঞানের পর্দাটিকে টুকরো টুকরো করে দিল। আর তুলসীদাস তৎক্ষণাৎ সর্বস্ব মায় তার স্ত্রীকে শুদ্ধ ত্যাগ করে আধ্যাত্মিক জীবনের পথ ধরলেন। এবার আমরা আলোচনা করব ত্যাগের রকমফের বা রকমফের, ত্যাগের রকমফের। সাধু সন্তদের জীবনে অনাসক্তি ও করুণার তীব্রতা কিছুটা আমাদের জীবনে ফুটিয়ে তোলার চেষ্টা দরকার। সহসা এই সম্পূর্ণ ত্যাগের যে দৃষ্টান্তগুলি আগে দেওয়া হলো তা কদাচিতই ঘটে থাকে। বেশিরভাগ লোকের ক্ষেত্রেই এই ত্যাগাভ্যাস কেবল সাময়িক হয়ে থাকে, এমনকি জীবনের প্রচণ্ড ধাক্কা খেয়েও। তাদের মধ্যে অনেকে আরো বেশি করে কাম কাঞ্চনে জড়িয়ে পড়ে এবং মানুষের ভালোবাসার পুতুল নাচে মানুষ পুতুল হয়ে যায়। তখন তারা বলে, ও হো, আধ্যাত্মিক জীবন কি আমরা তা জানি। আমরা নিজেরা কিছুদিন ওই পথে চলেছিলাম, দেখেছি ওতে যত কষ্ট করতে হয় তাতে মজুরি পোষায় না। এই সব মানবিক সম্পর্ক নিয়ে সংসার জীবন যাপনই শ্রেয়। পারস্পরিক প্রয়োজন সিদ্ধি আমাদের জীবনের উদ্দেশ্য। এসব কথা দুর্বলতা ও হতবুদ্ধির চিহ্ন। ত্যাগ তিন রকমের। মিথ্যা ত্যাগ, প্রথমটি হলো মিথ্যা ত্যাগ, যাতে মানুষ ব্যাহত কর্মত্যাগ করলেও অন্তরে জাগতিক বস্তু ভোগ সুখের জন্য তীব্র লালসা পোষণ করে। দ্বিতীয়, আন্তরিক ত্যাগ, যাতে প্রকৃত আধ্যাত্ম সাধক ইচ্ছাশক্তির সহায় ত্যাগ বৃত্তি রক্ষা করে, কিন্তু তখনও সে সত্য দৃষ্টি লাভে ধন্য হয়নি। তৃতীয়, প্রকৃত ত্যাগ, উপলব্ধিবান পুরুষেরই তা হয় যার সব দ্বন্দ্ব ও উদ্বেগ চিরতরে শান্ত হয়ে গেছে। একটি সুপরিচিত শ্লোকে আছে, ভোগে রোগ ভয় আছে, সমাজে কুলখ্যাতিতে দুর্নামের ভয় আছে, সম্পদ থাকলে রাজার কাছে থেকে ভয় আছে, মানুষ সম্ভ্রম থাকলে মর্যাদাহীনের, মাফ করবেন, মর্যাদা হানির ভয় আছে, বলবানের শত্রু ভয় আছে, রূপবানের জরা ভয় আছে, পাণ্ডিত্যে মতখণ্ডের ভয় আছে, সদগুণীর কুৎসা ভয় আছে, জীবনে মরণ ভয় আছে। প্রকৃতপক্ষে সংসারের প্রতিটি জিনিসই ভয়ের সঙ্গে জড়িত। একমাত্র ত্যাগই আমাদের ভয় শূন্যতার পথ নিয়ে যায়। বাহ, খুব সুন্দর আলোচনা, অনেক কিছু জানতে পারলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।